পরিমাণ মজা দেয় না ঘুরা, বুঝছেন? তো না
আর ডানা আছে কিন্তু ওড়ার মতো শক্তি নাই।
বি সি
বি সি বাপেরা এরমই তাই, ঠিক না?
হাইটা না সন্ধ্যা বসা
হোন্ডারে বসে ঘুরতে যাবা,
তাই না
তেল নাই গাড়িতে
এই আছে গাড়ি
আছে তো।
অনেক তো জায়ান ব্যাপারীর কট কট শুনলেন, এখন চলেন আমরা একটু ঘুরে আসি।
জানো আমার বাবা ইয়া সাকসে বিকু
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা যাইতেছি সপরিবারে ঘুরতে। ঘুরতে মানে আমাদের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার সিসিটিভি অঞ্চলে একটা সুন্দর রিসোর্ট এন্ড পার্ক আছে, এটা দেখার জন্য যাইতেছি আমরা। ইতিমধ্যে আমরা আমাদের ভাঙ্গা খটখট্টা দিয়ে আইসা পড়ছি, পার্কের সামনে নামছি। আর এদিকে আমি আমার খটখটারে ঢুকানির চিন্তা ভাবনা করতেছি, আর জায়ান আর জায়ানের মা যাইতেছে ভিতরে টিকিট কাটার জন্য। প্রতি পার পিস একজন মানুষের জন্য একশো পঞ্চাশ টাকা করে টিকিট, তবে বাচ্চাদের কোনো টিকিটের প্রয়োজন নাই।
এই ফুল ধরবা না, ফুল ধরবা না,
একটা সুন্দর ঘুরে ফুল
হ্যাঁ ছেঁড়া যাবে না, ফুল ছেঁড়া যাবে না, এমনিতেই ফুল ছিললে মারবে, মারবে, ছিললে মারবে।
ওই ওই দেখে
হ্যাঁ না না দেখবে, ফুল ছিললে মারবে না। অনেকদিন পর আমরা আয়া পড়ছি বিখ্যাত বিখ্যাত খুব সুন্দর একটা পার্ক। আসলে বাড়ির কাছে এত সুন্দর পার্ক আছে জানি না, পরিবার পরিজন লয়ে আইছি ঘোরার জন্য।
হ্যাঁ
আর ওই যে দেখতেছেন জায়ান ব্যাপারী এত মস্তান, আর এদিকে এই যে জায়ানের আম্মু। আর আর কি, আর আমরা একটু ঘুরি, আপনার ঘরে একটু ঘুরে দেখাই এটার পরিবেশটা।
গেট দিয়ে ভিতরে ঢোকার পরে মন প্রাণ একদম জুড়ে যাইতেছে, এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ দেখে। আর একটা জিনিসই ভাবতাছি, বাড়ির আশেপাশে এত সুন্দর একটা রিসোর্ট বা পার্ক আছে কিন্তু আমরা জানি না। আফসোস বাদ দিয়ে ভাবলাম একটু ঘুরে লই, কেননা হাতে সময় কম।
জায়ান, তোমার কেমন লাগতেছে আব্বা ঘুরতেছো যে?
লার্নিং
অনেক অনেক ভালো।
সে নাচতেছে।
অল্প একটু সামনে যাওয়ার পর স্টেডিয়ামের মতো একটা জায়গা দেখলাম এবং এটাতে আমরা উঠতেছি। আর চতুর্দিকে শুধুমাত্র একটাই শব্দ, তা হচ্ছে পাখির কলকাকলি।
জায়ান
খাও এবিসি জানেন
এবিসিডি গুনবো। হ্যাঁ
এক এ
এ আছে তো, খুঁজা বাইর করে এক ওই।
এ B C C D
হ্যাঁ B C D, এটা কি?
I
L
এটা কি?
ডাই, তারপরে এটা কি?
I এম
এম তে মহিমা,
N Korean.
টি। তো দায়না লেখাপড়া করতেছে। দর্শক আসলে অনেক সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা আমি কইতাম না, আমি তো ব্লগার, আমার চোখে সবই ভাল লাগে। এখন এই যে জায়নার আম্মুর কাছে জিগাই কি কি অবস্থা, হ্যাঁ
অনেক অনেক মানে বলার কোনো ভাষা নেই, এত সুন্দর জায়গা, প্রাকৃতিক একটা দৃশ্য।
কিরম লাগতেছে তোমার নয়া?
মন চাইতেছে পাখি হইলে জিনিস তো। আর ডানা আছে কিন্তু ওড়ার মতো শক্তি নাই।
তো না
ওইটা টু এদিকে কি যাওয়া যাবে?
যাওয়া যাবে? খালি কালো কুকুর।
কালো কুকুর, এই যে আমরা ওইদিকে যাই, ওইদিকে অনেক ফাঁক না।
দাদা, এই যে দেখো, সব কুকুর সুপার হিরোর মতন।
হ্যাঁ হ্যাঁ, সুপার হিরোর মতো। ওই বাচ্চাদের কোনো টিকিট লাগে না। যারা এখনো না জানেন, পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে আসতে পারেন, নিশ্চয়ই একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে অবশ্যই তাদের ভালো লাগবে। মানে এখানে ছবি তোলার মতো এবং আপনারা শুটিং স্পট বা পরিবার পরিজন নিয়ে আড্ডা দেওয়ার মতো সেরকম একটা জায়গা, পুরা ন্যাচারাল, কোনো শব্দ নাই, কোনো কোলাহল নাই, শুধু শুধু খালি আনন্দ আর আনন্দ। কি পরিমাণ মজা দেয় না ঘুরা, বুঝছেন? যে এটা আইলে একমাত্র বুঝতে পারবেন। আমরা বাপ বেটা বুঝতেছি, বাপ কিছু কৌসা দর্শকরে বলো। বলো ভালো তুমি কেমন? তো হচ্ছে এই জায়গাটা অনেক সুন্দর, যা আগে আপনাদেরকে বলছি। তো এটা মাত্র একটা জায়গা, আমরা একটু অন্য অন্যদিকে যাই ঘুরি। হাতে একদম অল্প সময় নিয়ে আসছি, এই সময়ের মধ্যে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাবো। চলেন একটু।
পরিবার নিয়ে ঘুরতে গেলে আসলে খুব বিশেষ কোনো জায়গা লাগে না, তারা বন্দিশালায় থাকে অল টাইম, তারা পরিবারের প্রিয়জনকে কাছে নিয়ে একটু বাইরে গেলেই এতে করে তাতে খুশি। মাঠের মধ্যে তড়িঘড়ি করে ঘোরাফেরা শেষ করে ছবি টবি তুললে ভাবছি লেক পারে যাইতে। আমি আর জায়নার আম্মু যাওয়ার আগে আমার বল্টুটা দৌড়াইতে দৌড়াইতে সবার আগে যাওয়া শুরু করছে, দেখুন অবস্থা।
এইসব জায়গায় আসলে মানুষে যা করে টাকা পয়সা বেশি আছে তারাই আসে, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড লই আটে না ঘুরতে আইয়ে। ও ন্যাচারাল বিউটি নাকি কও? ফুলাটা বড় বড় মানে রংবাজ। এই যে এদিক দিয়ে কটেজ আছে, এই দেখেন কাঠের কত সুন্দর সুন্দর রুম, এগুলো নতুন করে তৈরি করতেছে। আজকে সময় স্বল্পতার কারণে কাছে নিয়ে যেতে পারবো না, একদিন ইনশাল্লাহ একদম খুঁটিনাটি যা আছে সম্পূর্ণ কিছু ভিডিও করে আপনাদেরকে দেখাম। লেক, এই রিসোর্টের লেক, মানে ঘুরলে কিছু রাখলে খাইলে জুড়ি আছে, খুব সুন্দর সুন্দর জুড়ি আছে, রাখতে পারেন। এদিকে বিপজ্জনক বলে এই পিছনে এই যে দেখতেছেন দর্শক, আপনাদেরকে পিছনে দেয় এই সাইডটা মানে ছোট ছোট কটেজ আছে, অনেক সুন্দর। এরা মানে সুন্দরের কোনো শেষ নাই। পাকে হাঁটতেছি আমরা, এটা টোটালি কিন্তু কাঠের ফুল, আর এই দেন বাঁশের, একদম বাঁশের সাইড দিয়ে বাউন্ডারি দেওয়া। ফুল বলতে এটা একটা লেক, লেক ভিতরে সাজাইছে, একদম প্রাকৃতিক লেক, মাছ টাছ আছে। আর সেই সাথে তো আমার মিসেস এবং ওই যে ডন যে হেতো, তারা আমার আগেই সব হাঁটতে, তারা চিনে, আগে বেশ কয়েকবার আইছে, কিন্তু জীবন আইছে না, আজকে ফেলে লইছি।
লেক পাড়টা খুবই সুন্দর, লেক পাড়ের সাইড দিয়ে যে বাঁশের সিঁড়ির মতো করে রাখছে, এটা তো আসলে হাঁটতে গেলে অনেক ভালো লাগে। আর সেই সাথে নৌকা রাইডের ব্যবস্থা আছে। আর খোলামেলা জায়গা পায় তো আমার জায়ান ব্যাপারে একদম পাগল হয়ে গেছে, সে দৌড়াদৌড়ি অনেক বেশি পছন্দ করে। ইতিমধ্যে দেখতেছেন কি পরিমাণ দৌড়ানি দৌড়াইতেছে। মাটি এবং কাঠ দিয়ে বানানো রিসোর্টের প্রত্যেকটা ঘর এত সুন্দর।
সোলার সিস্টেমের ব্যবস্থা আছে, বোটিং ব্যবস্থা, এই যে এখানে দেন পানির মাঝে সোলার, খাবার দাবারের আইটেম আছে। মোট কথা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট যে প্রাকৃতিক পরিবেশ সম্পূর্ণ আছে এখানে। ফুল ফুটেছে
গন্ধে সারা মন।
মেরি জান, মেরি জান, মেরি জান।
না না, আমার সুইটা লাগতো না ভাই।
হ্যাঁ দুইটাই তোমার, যাও। কিন্তু এগুলো
আমরা পার্কের প্রায় একশো ভাগের দুই ভাগ দেখছি মাত্র, কেননা সময় স্বল্পতা, তাতেই খুশি তারা।
আব্বু যাও, ওইদিকে যাও, আবার সামনে সামনে পিছনে যাবো না, সন্দেহ দিতেছে, পাগল আছে পাগল আছে, যাও।
জায়ান ব্যাপারে কিন্তু অনেক রাগান্বিত হয়েছে, কেননা সে নৌকা চড়তে চাইছিল, তারে নৌকা চড়াইতে পারি নাই সময়ের কারণে। খোলামেলা জায়গা পাইয়া অনেকটা দৌড়ে এসে ক্লান্ত হয়ে গেছে, এই কারণে তারে আমার কান দৌড়ায় লইতেছি।
বাপেরা এরমই তাই, ঠিক না? সন্তানের কষ্ট বাপের চোখ লাগে। আমার ফুলা একদম গাইমা গেছে গা হাইটটা, এখন এই কারণে তারে কান্দ হেরে লই দিতেছি। কান্দটা কেমন লাগতেছে?
ভয় হচ্ছে।
ভালো লাগতেছে।
ওই তুই তো খাই ভয় করতে।
খাইবার ইচ্ছা করতেছে সামনে
আমি যে কারণে হাসছি আপনারা কি এই কারণে হাসছেন? যাজ্ঞা পোলাপান মানুষের তা কোনো বিষয় না।
বন্ধু, খাইবার বলে ইচ্ছা করতেছে তা। প্রিয় দর্শক, আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, অনেক সুন্দর জায়গা, এরিয়াটা অনেক বড়, কিন্তু আর আমাদের দ্বারা সম্ভব না দেখাইতেছি যে সন্ধ্যা হয়ে গেছে, ইতিমধ্যে বেরিয়ে যেতেইব। দেড়শো টাকা করে ঘুরে সারাদিন ঘুরতে পারবেন একদম সম্পূর্ণ ন্যাচারাল পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে। এটা হচ্ছে সিসিটিভি গাজীপুর শ্রীপুরের সিসিটিভি অঞ্চলে এই এই পার্কটা অবস্থিত। অবশ্যই আসবেন যদি ভালো লাগে, সম্পূর্ণ ন্যাচারাল পরিবেশে পরিবার পরিজন লইয়া ভালো লাগবো। আর অবশ্যই দেখা হইব নতুন কোনো ভিডিও, নতুন কোনো সময় ইনশাল্লাহ অন্য একদিন সম্পূর্ণ বিস্তারিত এই এই পার্কের আপনাদেরকে দেখানোর চেষ্টা করাম। বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।